আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আল্লাহর রহমতে ভালো আছি।
আরিবা কোথায় যাচ্ছ?
আপনাদেরকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আমরা চিটাগং আছি কয়েকদিন থেকে, আপনারা আমাদের আগের ভিডিও দেখে বুঝতে পারছেন হয়তো। এখন আমরা চিটাগং থেকে কক্সবাজার যাচ্ছি ঘোরার জন্য। তো আমাদের প্রিন্স আর প্রিন্সেসরা রেডি হয়ে গিয়েছে। তো আগের মতোই তারা দুজন সেম ড্রেস, কাছাকাছি ম্যাচিং করছে।
আমরা এখন বাসা থেকে বের হয়ে পড়ছি। এটা সকাল সকাল ছিল।
সিএনজির জন্য ওয়েট করছিলাম, আর ওরা দুজন সেমভাবে একজন আরেকজনের হাত ধরে হাঁটছিল। তো সিএনজিতে যেতে যেতে বাস স্ট্যান্ড পর্যন্ত সিএনজিতে যাচ্ছি, আর সাথে আপনাদের সাথে চিটাগং একটু শেয়ার করলাম। আমার কাছে ভালোই লাগে চিটাগং ঘোরাঘুরি করতে। অনেক দূর গেলে একটু পাহাড় দেখা যায়, দৃশ্যগুলো অনেক সুন্দর, যানজট নাই। তো আমরা সবাই বাস স্ট্যান্ড চলে আসছি, এখন বাস চলে আসছে আমাদের, আমরা উঠে যাব, প্রিপারেশান নিচ্ছি। এরা হচ্ছে আমার ছোট বোন এবং তার হাজব্যান্ড, আরিবার আব্বু আম্মু। তো আমরা বাসে উঠে পড়ছি, তারা দুই বোন একসাথে বসছে, যদিও ছোট দুজনকে একসাথে বসানো যাবে না, আমি পাশে বসবো ওদের। ও আরিবা তো জিদনিকে ছাড়া বসবে না। বাসে যেতে যেতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করছি, সেগুলো আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই সুন্দর দৃশ্য দেখতে পাবেন, যেগুলো আমি মুগ্ধ হয়েছি তার কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা আমার ভিডিওটা এই প্রথম দেখছেন, আমার চ্যানেলে প্রথম আসছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এতদিন থেকে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো এই যে আরিবা একবার এখানে আরেকবার সেখানে যাচ্ছে।
এটা ছিল কর্ণফুলী নদী, খুবই সুন্দর লাগছিল সকালবেলা, হালকা কুয়াশা ঘেরা, খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আসলে ফ্যামিলির সবাই মিলে যখন ঘুরতে যাওয়া হয় অনেক মজা হয়। তো বাচ্চারা আসলে অনেক মজা পায়, সবসময় একা একা থাকে, ঘুরতে গেলেও যদি একা থাকে মা বাবার সাথে আর কতটুকুই মজা করতে পারে। তো এই জন্যই আমরা এবার প্ল্যান করছি যে সবাই মিলে একসাথে যাব। আমি তো চিটাগং থেকে কক্সবাজার যেতে জাস্ট মুগ্ধ হয়েছি, এত সুন্দর সুন্দর দৃশ্য, আসলে এগুলা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তারপরেও আমি একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু।
আমাদের জার্নিংটা খুব ভালো লেগেছিল। আমার জিদনি কিন্তু বাস জার্নিং তেমন একটা করতে পারে না, ও বমি করে, কিন্তু এই জার্নিংটা ওর অনেক ভালো লাগছে। বমি তো করেনি, মাশাআল্লাহ অনেক সুস্থ ছিল আর অনেক মজা করছিল আসলে সবাই মিলে যাওয়াতে। এই যে দেখুন দৃশ্যগুলো বাইরে দেখার মতো, আমরা তো চোখ ফিরাইতেই পারছি না, পুরাটা পথ এভাবে তাকিয়ে দেখছি আর দেখছি, খুবই ভালো লাগছিল। তো আমাদের বাস মাঝপথে একটু থামছিল রেস্ট নেওয়ার জন্য। হোটেলে জাস্ট ফ্রেশ হয়ে আমরা হালকা কিছু খেয়ে নিব। তো আমরা হালকা নাস্তা করে নিয়েছি, এখন বের হয়ে যাচ্ছি, আবার বাসে উঠে যাব। ওরা আইসক্রিম খাচ্ছে। তো আমাদের বাস আবার ছেড়ে দিয়েছে। এই যে দেখুন ধান ক্ষেত আর অপরূপ দৃশ্য, আসলে আমাদের বাংলাদেশ কতই না সুন্দর। এই যে আরিবা ওর মা বাবার কাছে গিয়েছিল ওই সিটে কতক্ষণের জন্য, বাট এইদিকে ফিরেই আপনের সাথে গল্প করছে, মজা করছে, ওখানে আর ওকে রাখা যাচ্ছে না। দুষ্টে জুড়ি হয়েছে দুইটা, একসাথে হলে যা হয় আর কি। ও ওখান থেকে পিছন ফিরে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিদনির সাথে দুষ্টুমি করতেছে। আর এখন পাহাড় দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর পাহাড়। অপলক দৃষ্টিতে আমরা চেয়ে আছি, আসলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, বেশি খারাপ লাগলে স্কিপ করবেন, কোনো সমস্যা নাই, বাট একটা কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন।
কি খাও? কি খাও? কোথায় যাও? কোথায় যাও?
হ্যাঁ?
কোথায় যাও?
কক্সবাজার।
জোরে বলো।
কক্সবাজার।
তো আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা হোটেলে পৌঁছে গিয়েছি। হোটেলটা আগে থেকে বুকিং করা ছিল, এখন যে ফর্মালিটিস কাজগুলো ছিল সেগুলো সেরে নিচ্ছে, আর সবাই এখানে রেস্ট নিচ্ছে। আসলে সবাই অনেক টায়ার্ড।
ক্লান্ত?
অনেক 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 ক্লান্ত আমি।
তার মানে কি আজকে যাবা না বিচে?
সেটা মিস হবে না ইনশাল্লাহ।
তো আমরা হোটেলে পৌঁছে গিয়েছি, তারপর কেমন হোটেলে উঠলাম, কেমন মজা করছি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালাম।